দর্শক, নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করতে গিয়ে ফেঁসে গেল এ রাজ্যের পুলিশ প্রশাসন। ছি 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 ছি, লজ্জা। কিভাবে এরা মুখ দেখায় দর্শক জানি না, কিভাবে সমাজের সামনে গিয়ে এরা মুখ দেখায় জানি না। কি অবস্থা! একজন ভালো মানুষ শুধু বিধানসভার বাইরে একটি গাড়ি দাঁড় করিয়ে রেখেছে বলে তার সাথে ঝামেলা করছে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনের কি করার দরকার ছিল যে নওশাদ সিদ্দিকীর সাথে ভালোভাবে ব্যবহার করে যে আপনার গাড়িটা সরিয়ে নিন, সেটা না করে রাজ্যের পুলিশ প্রশাসন কি করলো, নওশাদ সিদ্দিকীকে গরম দেখাচ্ছে। তিনি একজন এমএলএ, তাকে গরম দেখাচ্ছে। কি অবস্থা দর্শক! এই গরমটা যদি শুভেন্দু অধিকারী হতো, পারত আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন দিতে। আজ পর্যন্ত কোনোদিন দেখিনি যে শুভেন্দু অধিকারীকে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন গরম দিচ্ছে, চড়া হচ্ছে, এরকম কিন্তু দর্শক দেখিনি। শুধু বারবার আক্রমণ হচ্ছে এই নওশাদ সিদ্দিকীর উপর। কেননা যে নওশাদ সিদ্দিকী হক কথা বলছে, ন্যায়ের কথা বলছে, সত্য কথা বলছে, সেই জন্য কিন্তু নওশাদ সিদ্দিকীর উপর বারবার আক্রমণ করা হচ্ছে। বিনা অন্যায়ে এই নওশাদ সিদ্দিকীকে কি করা হলো, বিয়াল্লিশ দিন জেল খাটানো হলো। বিয়াল্লিশ দিন, কেননা সে হক কথা বলছে, সে সত্য কথা বলছে, তাকে জেলে ভরে দিল। বিয়াল্লিশ দিন বিনা অন্যায় জেল খাটলো। কত নানান মামলা দিল তার নামে যে নওশাদ সিদ্দিকী এরকম, নওশাদ সিদ্দিকী ওইরকম। শেষমেশ কি হলো, যারা যারা বলেছিল তারা কিন্তু ক্ষমাও চেয়েছিল যে নওশাদ ভাই ফিরহাদ হাকিম, নওশাদ ভাই আমার ভুল হয়ে গেছে। তারা কিন্তু অনেক বড় বড় কথা বলেছিল নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, নোংরা নোংরা কথা কিন্তু তারা বলেছিল, মিথ্যা কথা। তারাও কিন্তু ক্ষমা চেয়েছে দর্শক। আচ্ছা, নওশাদ সিদ্দিকীর উপরও কিন্তু বারবার আক্রমণ করা হচ্ছে রাজ্যের পুলিশ প্রশাসন দিয়ে। চেনা এরা রাজনীতি করতে নওশাদ সিদ্দিকীর সাথে, সেই জন্য দর্শক আজ নওশাদ সিদ্দিকীর উপর বারবার আক্রমণ করা হচ্ছে। এটা দেখে সাফ বোঝা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকীর সাথে এরা রাজনীতি করতে পারছে না, পারছে না বলেই কি আজ নওশাদ সিদ্দিকীর উপর বারবার আক্রমণ করা হচ্ছে। যতই তোমরা আক্রমণ করো, নওশাদ সিদ্দিকীর সাথে রাজনীতি করে তোমরা উঠতে পারবে না। সে সত্য রাজনীতি করছে, সে হক কথা বলছে, যে হক কথা বলবে তাকে মানুষ সাহায্য, তার পাশে থাকবে।
আর সত্যি নওশাদ সিদ্দিকীর রাজনীতি, আপনাকে স্যালুট জানাই নওশাদ সিদ্দিকী। আপনার আপনি যেভাবে রাজনীতি করছেন সেইভাবে রাজনীতি করুন। আপনার পাশে মানুষ যেরকম ছিল আগামী দিনেও আপনার পাশে মানুষ থাকবে। দর্শক, এই বলে বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।